নমস্কার, আজকেও বিশেষ কোনো ট্রানজিট নিয়ে আপনাদের কাছে আলোচনা করছি। পুরো প্রোগ্রামটা শুনবেন, তাহলে অনেক কিছু আপনারা জানতে পারবেন। দুর্লভ সংযোগ ঘটতে চলেছে এই যে আমাদের বাঙালির যে নববর্ষ আসছে, অর্থাৎ পয়লা বৈশাখ থেকে, অর্থাৎ এপ্রিল মাস থেকে কিছু রাশির জন্য কিন্তু সময়টা যথেষ্ট ভালো আসছে। আবার বলছি, এটা ওভারঅল বিচার, কোনো ব্যক্তিগত হরস্কোপ নয়, কোনো গ্রহ ট্রানজিটে বিশেষ বিশেষ যখন রাশির ভালো হয় সেগুলো নিয়ে আপনাদের কাছে আমি প্রেজেন্ট করি। বৈদিক ক্যালেন্ডার অনুসারে হিন্দু নববর্ষ 9 এপ্রিল থেকে শুরু হচ্ছে। মাথায় রাখবেন, হিন্দু নববর্ষ 9 এপ্রিল থেকে শুরু হচ্ছে। এটি হবে হিন্দু নববর্ষের বিক্রম সংবৎ 2081, যা রাজা হবেন মঙ্গল এবং তিন তিনটে রাশির জাতকদের জন্য যথেষ্ট ভালো সময় আসছে। হিন্দু নববর্ষ বিক্রম সংবৎ 2081 শুরু হতে চলেছে 9 এপ্রিল থেকে। প্রতি বছর চৈত্র মাসে শুক্লপক্ষে প্রতিপদ তিথি থেকে হিন্দু নববর্ষ শুরু হয়। এগুলো অনেকে হয়তো জানেন না, কনফিউশন ছিলেন। এই প্রোগ্রামটার সময় অনেক অনেক কিছু জানতে পারে। এই দিন থেকে চৈত্র নবরাত্রিও শুরু হয়। মহারাষ্ট্র সহ কিছু রাজ্যে হিন্দু নববর্ষের দিনে অনেক কিছু উৎসব পালন হয়। সেইটা এই হিন্দু নববর্ষের যে মহারাষ্ট্রের উৎসব, তার নাম হচ্ছে গুড়ি পাদোয়া। এই উৎসবটা মহারাষ্ট্রে কিন্তু খুব জনপ্রিয় উৎসব। এই উৎসব মহারাষ্ট্রে স্পেসিফিক্যালি কিছু নন বেঙ্গলি স্টেটে বেশি এটা পালিত হয়। হিন্দু ধর্মের অনুসারীদের জন্য হিন্দু নববর্ষ অত্যন্ত গুরুত্বপূর্ণ। জ্যোতিষশাস্ত্রের দিক থেকে এই বছর যথেষ্ট গুরুত্ব। 30 বছর পর এমন একটি সঞ্জয়ের ঘটনা ঘটতে চলেছে যখন হিন্দু নববর্ষের বিক্রম সংবৎ বহু শুভযোগে শুরু হতে চলেছে। 9 এপ্রিল হিন্দু নববর্ষ 2021-এর প্রথম দিনে অমৃত সিদ্ধিযোগ, সর্বার্থ সিদ্ধিযোগ এবং শশ রাজযোগের সংযোগ হয়েছে। এই দিন রাজা মঙ্গল হবে এবং মন্ত্রী হবেন শনিদেব, যা সারা বছর জুড়ে সমস্ত রাশির উপর প্রভাব ফেলবে। আসুন জেনে নেওয়া যাক কোন রাশির লোকেদের জন্য সময়টা যথেষ্ট ভালো আসছে। বৃষরাশি। বৃষরাশির জন্য কিন্তু সময়টা যথেষ্ট ভালো আসছে। হিন্দু নববর্ষ বিক্রম সংবৎ 2021-এর শুরুতে তৈরি হওয়া শুভযোগ থেকে সবচেয়ে বেশি উপকৃত হতে চলেছে। বিশেষ করে এই ব্যক্তিদের কর্মজীবনে দারুণ অগ্রগতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। একটি নতুন এবং খুব ভালো কাজ পেতে পারেন, এই সময় বেতন বৃদ্ধি পেতে পারে, আর্থিক অবস্থা যথেষ্ট উন্নতি হবে, বেকাররা চাকরি পাবেন, ব্যবসা যাত্রা যথেষ্ট ভালো হবে, নতুন কোনো যোগাযোগ হবে, ব্যবসায়ীরা নতুন কোনো ডিল করতে পারেন, আটকে থাকা অর্থ পাবেন এবং বাইরে যাওয়ার কোনো সুযোগ হতে যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা তারা পর্যন্ত ডেভেলপ পাবেন এবং আরাম এবং সুযোগ সুবিধা আপনার বাড়ছে। কোনো রিলেশন তৈরি হবে, রিলেশন এস্টাবলিশড হবে এবং যদি আপনি অবিবাহিত বিয়ে যাওয়ারও তৈরি হতে পারে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে মিথুন রাশি।
মিথুন রাশির জাতকদের জন্য নতুন বছর বিক্রম সংবৎ 2021-এ শুভফল দিতে পারে। বারবার বলছি, কথাটা শুনে রাখুন, বিক্রম সংবৎ 2021-এ শুভফল দিতে পারে। তাদের জীবনে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে, বিনিয়োগ থেকে লাভ পাবেন। আপনি সম্পত্তিতে বিনিয়োগ করার পরিকল্পনা করতে পারেন। যারা অংশীদারি বা পার্টনারশিপের ব্যবসা করেন তারা যথেষ্ট লাভ পাবেন এবং আয় বাড়বে, ব্যাংক ব্যালেন্স যথেষ্ট বাড়বে, পরিবারের সুখ বাড়বে এবং মনের ইচ্ছা পূরণ হবে। সম্পত্তিগত প্রবলেমে কোনো সম্পত্তি কেনা বেচা কোথাও সম্পত্তি আপনি কিনতে পারেন, অর্থাৎ সম্পত্তি হওয়ার রোগ প্রবল। এই যে রাশি বলছি এগুলো কিন্তু ওভারঅল বলছি, আবার বলছি কিসের উপর বেশ করে ভালোভাবে প্রোগ্রামটা শুনবেন, তারপরে এটা নিয়ে ডিসকাশন করবেন, তাহলে ভালো লাগবে। যদি না জানতে পারেন কমেন্টস করে জিজ্ঞেস করে আমি বলে দেবো সেটা। বিক্রম সংবৎ 2081 বিচারে আমি বলছি 9 এপ্রিল যে নতুন বছর শুরু হচ্ছে সেই হিসাবে, ঠিক আছে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে ধনুরাশি। নতুন বছর ধনুরাশি জাতকদের জন্য দারুণ হতে চলেছে। আপনি সর্বকাজে সফলতা পাবেন, কম্পিটিটিভ এক্সাম যদি দেন সেখানে সাকসেস পাবেন, কোনো চ্যালেঞ্জের সামনে আপনি মুখোমুখি হলে সেই চ্যালেঞ্জে আপনি সাকসেস পাবেন। কিন্তু নতুন কাজের প্রস্তাব আপনি পাবেন এবং শরীরটা নিয়ে মাঝে ডিস্টার্ব হতে হয়, ফ্যামিলিগত একটু প্রবলেম আসতে পারে, কিন্তু সেটা আপনি সাকসেস পেয়ে যাবেন। এবং কর্মজীবনে দুর্দান্ত সফল, নতুন চাকরি পেতে বেকাররা চাকরি পাবেন। অর্থনৈতিক অগ্রগতি যথেষ্ট হবে, আর্থিক লাভের যথেষ্ট সুযোগ পাবেন, নতুন কোনো ব্যবসা যোগাযোগ করতে পারেন, নতুন পার্টনারশিপ ব্যবসা আরম্ভ করতে পারেন। আর্থিক বিষয়ে আপনার কোনো সমস্যা হবে না এবং আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ হবে। মানে কোনো যদি আপনার কম্পিটিটিভ এক্সাম বা কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হন, সেখানটাও আপনি ঠিক চ্যালেঞ্জের মোকাবিলা করে বেরিয়ে আসতে পারবেন যে, এবং আপনার রিলেশনের জায়গাটা যথেষ্ট ডেভেলপ করবে। যে এটা ওভারঅল আপনাদের প্রেজেন্ট করলাম, ভালো লাগবে নিশ্চয়ই, ভালো লাগলে নিশ্চয়ই লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, যত পারেন লোকেকে শেয়ার করবেন। আর যদি মনে হয় যোগাযোগ করেন অবশ্যই আমার বুকিং নয় ফোন করে কথা বলে নেবেন। আজ নমস্কার, ভালো থাকবেন।